Hello friends, welcome back to our channel Pratick Fishing Videos. তো আজ 8 তারিখ, মে মাসের 8 তারিখ। আজ একটু বেরিয়েছিলাম রাস্তায়, তো আস্তে আস্তে এই E.S.I. Budge Budge E.S.I. এর পুকুরে একটুখানি এলাম, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেটাই তোমাদের সামনে তুলে ধরতে। তো তিনটে পুকুরই খোলা আছে এখন এখানে, এ পাশেরটা, এইটা আর মহাদেব, তিনটেই পুকুর খোলা আছে। তো কোনটায় কীরকম কী মাছ খাচ্ছে সেটাই তুলে ধরবো। আর ওপারে যেহেতু জল জমে আছে বন্ধুরা, তাই যেতে পারছি না এপার থেকে, আলে জল জমে আছে। এপার থেকে তোমাদের দেখাবো যতটা পারবো এরকম কি মাছ হচ্ছে না হচ্ছে, তো দেখতে থাকো। এইদিকে প্রথমে দাদারা বসে আছেন, দুটো কাতলা। মাছ হয়েছে কাকু? খাচ্ছে না নাচে সেরকম? জালটা দেখাবো? হ্যাঁ ঢুকিয়ে দিচ্ছি। একটা বড় রুই মাছ ধরেছে আর কিছু কাতলা। এটা কত নম্বর সিট? 28। এই কাকুরা ধরেছেন। এই একটা সিট। মাছ হয়েছে দাদা? হয়নি না সেরকম? সিটটা মোটামুটি সেরকম একটা হয়নি,
মাছ মোটামুটি হয়নি, এই সিটেও হয়নি।
পাশেও হয়নি। ও ঠিক, দুদিন খুলেই পাঁচ পাতলা হয়ে গেল। অনেক সিট হয়েছে। কেমন খাচ্ছে? ঠিক আছে। আমাদের সিট এটা কটা হয়েছে? শুধু কাতলা। আমাদের pratick Fishing videos তোলো না দাদা, হালকা করে, পুরো তুলতে না, হালকা করেই তোলো। বাহ, অনেক কাতলা ধরেছে দাদারা। সে দাও স্যার।
মাছ হয়েছে দাদা? আমাদের pratick fishing। তুলছি, এটার ফটো নিচ্ছি। বড় হয়েছে একটাও? বাহ, শুধু কাতলা। থাক, তুলে লাভ নেই। এই দাদারা ধরেছেন। এই সিট নাম্বার কত এটা?
18। 18।
18 নম্বর সিট। পরে দেখে আসি। এটা 17 নম্বর সিট। মোটামুটি মাছ হয়েছে ভালোই, সব সিটে টুকটাক মাছ খাচ্ছে। মাছ হয়েছে দাদা? এটা তো ভালো সিট, এটাই তো 16। ওপারেও কিন্তু সিট হয়েছে। এই যে কাদা ভর্তি। মাছ হয়েছে কাকা? একটা বড় লাইলন টিকা রয়েছে, আর কিছু কাতলা হয়েছে। কত নম্বর সিট আপনাদের? ওই জালটা দেখাবো?
কোন জালটা?
অনেক মাছ হয়েছে, কাতলা
মাছ হয়েছে, এটা মাছ বলতে হয়েছে
হয়েছে তো।
তো কি হয়েছে বলো না।
পাশে সিট একটা মাছ লাগিয়েছে।
এটা ইউসুফ।
মাছ যাচ্ছে ওইদিকে, বলো আওয়াজ দাও।
আওয়াজ দাও।
এখান দিয়েই চলে আসবে।
একটা বিয়ে হয়ে গেছে। কারে? হ্যাঁ হ্যাঁ, রাজা হাজির ছেলের সাথে। না, দুজনেই হজে যাচ্ছে। লালটুরটার ডেট বেরিয়ে গেছে 22 তারিখে, আর পিন্টুরটা এখন। হ্যাঁ, দুজনেই হজে যাচ্ছে, লালটু পিন্টু দুজনেই হজে। হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও,
হুম, ঠিক আছে। না বেরিয়ে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
গেছে।
রুই মাছ। এই শালা বেঁকা বসে আছে।
এই মাথায় হাতে না?
হ্যাঁ, 12 মাস মাথায় হাত দিয়ে বসে থাকবে।
বাহ, ভালো সাইজের রুই মাছ। মাছ হয়েছে দাদা? বড় একটা হয়েছে? তুলবো একটুখানি হালকা করে, একটু তুলবো? হ্যাঁ, একটা ভালো কাতলা আছে। কেজি আড়াই যাবে। 6 নম্বর সিট দাদারা ধরেছেন।
তুমি কি ভিডিও ছাড়বে বলতেই পারো?
আমি তো ভিডিও ছাড়ি তো। মাছ হয়েছে দাদা? ও হবে হবে।
তোমার ভিডিও ছাড়বো বলে লোক লেইছে হোটেলটা।
ও জাল দেখাবো না, জাল ছেড়ে দেখাবো না, তোমাকে দেখাবো। এই তো আমাদের হোসেনদাকে দেখাও, কেউ কে না, খালি হোসেনদারই তোলো।
মানে এক্ষুনি নিয়ে এসে বলুন না, তবু একটা ছোট নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোসেনদা এদিকে ফিরে দেখো, তোমারই ফটো থাকবো।
হয়েছে দাদা,
খাচ্ছে না আজকে, মাছ আজকে খাচ্ছে না, মোটামুটি খাওয়ার মাছ।
ওই যে খাবার মাছ হয়েছে
টুকটাক মাছ হয়েছে, খুব একটা হয়নি।
চ্যানেল, যে কোনো চ্যানেলে হবে তো রে মোর বাবা।
আর তবে সেটা তো লোড করবো না।
আর লোড তো।
আমাদের pratick fishing video.